নমস্কার, খেলার বিশেষ বিশেষ খবর। ইংল্যান্ডের আন্ডারসন টেন্ডুলকার ট্রফি টেস্টের দ্বিতীয় দিনে একশো চৌত্রিশ রান করা ঋষভ পান্তকে ভারতের সর্বকালের সেরা উইকেট রক্ষক ব্যাটসম্যান হিসেবে আখ্যা দিলেন ভারতের প্রাক্তন ক্রিকেটার সঞ্জয় মাঞ্জরেকার। শনিবার একশো ছেচল্লিশ বলে ইংল্যান্ডের সপ্তম টেস্টে সেঞ্চুরি করলেন ঋষভ পান্ত। গর্বের বিষয় হলো, ভারতের হয়ে উইকেট রক্ষক হিসাবে এম এস ধোনির ছটি টেস্ট সেঞ্চুরির রেকর্ড ছাড়িয়ে গেছেন ঋষভ পান্ত। এটি ইংল্যান্ডে পান্তের তৃতীয় টেস্ট সেঞ্চুরি। সেঞ্চুরি পূর্ণ করার পর ভক্তদের হাততালির মাঝেই ঋষভ পান্ত ব্যাকফ্লিপ করে তার সেঞ্চুরি উদযাপন করেছেন। ঋষভ পান্তের এই দুর্দান্ত পারফরমেন্স দেখে ইংল্যান্ডের প্রাক্তন ফাস্ট বোলার স্টুয়ার্ট ব্রড আর চুপ থাকতে পারলেন না। তিনি বলেন, ইংল্যান্ডের ভক্তরা দুর্দান্ত ইনিংসকে সম্মান এবং প্রশংসা করার ক্ষেত্রে সর্বদাই অসাধারণ, কিন্তু পান্ত যেভাবে স্বাগত জানিয়েছে সর্বদাই তা ছিল ইংল্যান্ডের কোনো প্রতিপক্ষ খেলোয়াড়ের সেঞ্চুরি করার মতোই উচ্চস্বরে স্বাগত। এটা সত্যিই প্রশংসিত হয়েছিল, কারণ এটা খুবই বিনোদনমূলক ছিল। দর্শকরা ঋষভ পান্তের সবকিছুরই প্রশংসা করেছেন। এটি ছিল বক্স অফিসের একটি অসাধারণ ইনিংস। ভারতীয় জ্যাভলিন থ্রোয়ার এবং গোল্ডেন বয় নীরজ চোপড়া এবার প্যারিস ডায়মন্ড লিগ দু হাজার পঁচিশে সেরা পারফরমেন্স দিয়ে প্রথম স্থান অধিকার করে নিয়েছেন। অষ্টআশি পয়েন্ট এক ছয় মিটার থ্রোতে ছিল এই মরশুমের সবথেকে সেরা পারফরমেন্স নীরজ চোপড়ার। তবে নীরজ চোপড়ার এই দুর্দান্ত পারফরমেন্স উপভোগ করার জন্য নীরজ প্রেমিকদের মধ্যরাত পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল। তবে এই প্রতিযোগিতাটি নীরজ চোপড়ার জন্য একেবারেই সহজ ছিল না। জার্মানির জুলিয়ান ওয়েবার নীরজ চোপড়াকে একটি কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দেন। তিনি সাতাশি পয়েন্ট আট আট মিটারের থ্রো করে দ্বিতীয় স্থান অধিকার করেন, কিন্তু তবুও তিনি ভারতের গোল্ডেন বয়ের লিড অতিক্রম করতে পারেননি। অন্যদিকে ব্রাজিলের লুইস দা সিলভা ছিয়াশি পয়েন্ট ছয় দুই মিটার থ্রো করে তৃতীয় স্থান অধিকার করেন।